হ্যালো ভিউয়ার্স, বাংলার গ্রাম এলাকা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন পরে বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলাম। পথেই দেখি ভয়াবহ এক বন্যার দৃশ্য। কত যে ক্ষতি করেছে এই বন্যা, তার কোনো সীমা নেই। শত শত আম গাছ ডুবে আছে এই বন্যার পানিতে। এই বন্যায় যাদের ক্ষতি হয়েছে তারাই তো জানে বন্যা তাদের কত ক্ষতি করেছে। নিয়তির কাছে এভাবেই হেরে যায় মানুষ। ফসলের মাঠ, গাছপালা সব কিছু ভাসিয়ে এনে যায় এভাবেই বন্যার পানি। প্রতি বৎসরই প্রায় বাংলাদেশে বন্যা হয়। কত যে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই বন্যার পানিতে। শত শত মানুষের স্বপ্নগুলো ভেসে যায় এই বন্যার পানিতে। এই বন্যায় যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য সকলেই দোয়া করবেন, যেন তাদের ধৈর্য ধরার তৌফিক দান করে আল্লাহ পাক।